আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই ডিজাইন জোড়া দেখুন, টপ কানের দুল রয়েছে এবং সাথে লকেটও রয়েছে। কানের দুলের ওজন হচ্ছে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এরপর এক জোড়া পাশা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর কানের দুলের ওজন রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়ার ওজনও রয়েছে ২ আনা এবং প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, রিং সিস্টেমের মধ্যে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল ১ আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি কিউট, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১২,৫০০ টাকা। এরপর ১ আনার মধ্যে খুবই কিউট এক জোড়া টপস কানের দুল রয়েছে আর এর প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর এখানে দুই জোড়া কানের দুল রয়েছে এবং প্রতিটার ওজনই রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১২,৫০০ টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন হচ্ছে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। স্পেশালি এই কানের দুল জোড়া অনেক বেশি কিউট, চেন সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর যারা টপ কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, পাথরের মধ্যে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১২,৫০০ টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১২,৫০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২২,০০০ টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১২,৫০০ টাকা। এরপর যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২২,০০০ টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে বিদেশি আরেক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, ছোটোর মধ্যে অনেক বেশি কিউট, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১২,৫০০ টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটার ওজনটা একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, পৃথিবী ঝুমকা, ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৫,০০০ টাকা। এরপর মাইক সিস্টেমের এক জোড়া কানের দুল রয়েছে, ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়ার ওজনটা হচ্ছে একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়ার ওজনও রয়েছে ২ আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়ার ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১২,৫০০ টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,০০০ টাকা।